একটা মিনিট, মানে একটু আইন না, একটু আগে আপনি যে তাহলে একটা গলা মানে একটা একটা মালা যে দিলা, যে একটা মালা যে জি আচ্ছা,
তাই না আমার বড় বোন, বড় বোন হিসাবে এটা মালা।
আজকে যে বিজয়ী হয়ে আসলেন এবং সবাই যে আপনাকে যে আপনার যে বোন এসে আপনাকে গলার মালাটা দিলেন, কেমন লাগতেছে আপনার?
বিগত পনেরো বছর থেকে দুই হাজার তেরো থেকে এখন পর্যন্ত আমি লাগাতার পঞ্চায়েত হয়ে আসতেছি। আগামীতে আমি আমি রাঙ্গাউটি জিপির চার নম্বর গ্রুপ থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছি,
কোন কোন গ্রুপ থেকে কোন গ্রুপ থেকে এবার এবারও আপনি জিতেছেন?
এবার আমিও জিতেছি। ভবিষ্যতে
তো বারবার আপনি যে মানে যে মানুষ যে আপনাকে ভোট দিতেছে, কি কারণে ভোট দিতেছে আপনার?
ভোট দিচ্ছে ভোট দিচ্ছে ভালোবাসার কারণে মানুষ আমাকে ভোট দিতেছে। আর আগামীতে যতদিন আমি এই গ্রুপে থাকবো আর আমাকে পালাতে পারবে না।
তো আপনার এখানে তো আরো প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন,
ছিলেন ছিলেন ওরা আগেও যে দশ বছর আমি দশ বছর খেলেছি, তারাও আমার সঙ্গে জিততে পারে নাই, এখনও জিততে পারে নাই, ভবিষ্যতে জিততে পারবে না। যেদিন আমি এই গ্রুপটি ছেড়ে দিব সেই দিন এই গ্রুপে মানুষ আমাকে
তো মানুষ সবসময় তো মানে আচ্ছা, এখন একটা জিনিস আছে তো মানে কি মানে আপনি যেহেতু বারবার নির্বাচিত হয়েছেন, আরও তো মানে পদোন্নতি হতা হওয়া দরকার আপনার, যাতে অন্যরা সুযোগ পায়।
হ্যাঁ জি, আমি ভবিষ্যতে ভবিষ্যতে যদি উপরের দিকে উঠতে চাই তারপরে এই গ্রুপটে দখল করে নিবে, কিন্তু আমি যতদিন থাকবো দখল করতে পারবেন।
তো আপনি ভবিষ্যতে কি সেটা চিন্তা করবেন? যেহেতু আপনি তিনবারে নির্বাচিত হয়ে গেছেন অলরেডি, তো এবার আপনি কি কোনো মেম্বারকে সমর্থন করবেন না আপনি নিজে জিপি জিপি সভাপতি?
জি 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 আমি নিজে রাঙ্গাউটি জিপি সভাপতি হতে চাচ্ছি এবং আমি এজিপি দলের এক কর্মী হিসাবে অসম যুব পরিষদের দলের ওয়ার্কিং প্রেসিডেন্ট হিসাবে আমি কাজ করতেছি।
আচ্ছা, আপনাদের এখানে তো এপি যে এপিও তো মানে কি এই অসম
জি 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 এপি অসম গণ পরিষদ দল থেকে এপি জিতেছেন। তাই
যেহেতু যেহেতু ভোটের মরশুমে আমরা দেখেছি কংগ্রেস দল বিজেপি সমর্থিত এজিপি দলকে বিভিন্নভাবে যে ব্ল্যাক ওয়াশ করেছিল, কিন্তু আপনাদের এখানে দেখলাম যে যে বিপুল হারে মানে মানুষ এজিপিকে সমর্থন করেছে, তার কারণটা কি?
দেখেন যে ক্যান্ডিডেট ছিল সে খুব ভালো মানুষ। তার কারণ হচ্ছে যে দল দেখে না, এই ক্যান্ডিডেট দেখেও ভোট দিয়েছে। আর আমরা গ্রামে আমাদের অসম গণপরিষদ দলের সভাপতি ছিলেন, তাই আমাদের গ্রামে প্রচুর ভোট পেয়েছেন ফজল ভাই, আবুল ফজল ভাই এবং নজমুল হোসেন বড়বইয়া জেনারেল সেক্রেটারি হিসাবে।
ফজল ভাই।
তার ওনাদের কারণে আমরা এগিয়ে যেতে পেরেছি, তাই অশেষ ধন্যবাদ ওনাদেরকে।
আচ্ছা, যদি আপনি যদি আপনি জিপি সভাপতি।